সার্কিটের বন্যা বসাই দিছেন।
এটা তিনশো টাকা, এটা একশো সত্তর টাকা, একশো বাহাত্তর সাতানব্বই দিয়ে করা।
একশো সত্তর টাকা।
এটা কোয়ালিটি খুব ভালো। হেডসেট নিয়মিত চায়না থেকে সরাসরি এনে থাকি, তা আমি নিজে চায়না যাই, চায়না থেকে আইসি যদি কোনো কাস্টমার নষ্ট করে ফেলে, ইলেকট্রনিক্স।
হ্যাঁ, এসকে ইলেকট্রিক ডাইরেক্ট সরাসরি ইনপুটার থেকে আপনাদের পণ্য নিতে হলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য ভেরি ভেরি হেল্পফুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এখন বেশি চলতেছে হচ্ছে যে রাউটার ইউপিএস সার্কিট। এটা সবাই মাল আসার কারণে আমরা আবার দাম কমা দিচ্ছি, এটার দাম নয়শো টাকা। খুব কোয়ালিটিফুল একটা মাল, এটাতে আইসি এক নাম্বার আইসি, এক্ষেত্রে ষোলো দিয়ে আইসি দিয়ে করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে বাংলাদেশে যদি কেউ দিতে পারে পঁচিশশো টাকা, আমাদের সাথে চ্যালেঞ্জ করবেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
অনেক এই দেখেন খুদা করার ডাইরেক্ট লেখা আছে এসকে খালেদ। আর এই যে কার স্পেয়ারটা এটা নিতে পারবেন, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, ডবল ম্যাগনেট আট ইঞ্চি মাল, চারশো টাকা দাম।
আর ডাবল ম্যাগনেট চাই হচ্ছে সাবওয়ার স্পিকার। আচ্ছা,
এটা তিরিশ টাকা দাম, দশ এমপি বিএমএস বিএমএস মাত্র তিরিশ টাকা, পানির দামে শরবত দিয়ে দেবো আজকে।
মাত্র তিরিশ টাকা। একটু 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 পানি। হ্যাঁ,
সাইকেল এটা মাত্র পাঁচ টাকা দাম। বোমসেস তিন ব্যাটারি ক্লিপ, আর এটা হচ্ছে সিরামিক মাথা।
আচ্ছা, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি সরাসরি চায়না থেকে এস কে খালিদ ভাই চায়না থেকে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসছে। তো আজই এই মালগুলো ঢুকছে আমাদের মাঝে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর চলে আসছি এসকে ইলেকট্রিকে। আমাদের সামনে রয়েছে ভাই, নাম হচ্ছে কি ভাই?
আব্দুল খালেদ।
আব্দুল খালেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার দর্শকরা তো আপনার এই ধরনের মানে ভিডিও চাচ্ছিল কমেন্টের মাধ্যমে, তো আপনি তো অনেক প্রোডাক্ট নিয়ে বসে আছেন, তো এইগুলা তো দেখা যাচ্ছে সার্কিটের বন্যা বসাই দিছেন, তো এইগুলো এগুলার প্রাইস কি আমরা জানবো, হোলসেল বা খুচরা প্রাইস?
জি আলহামদুলিল্লাহ। আমরা আসলে ফুল সেল বিক্রি করি, ফুল সেল প্রাইসটা দিব। খুচরা যারা কিনবেন তারা হয়তো যার যার এরিয়াতে কিনলে হয়তো উপকৃত হবে, কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার হচ্ছে যে দুইশো টাকা খরচ বাড়তি হয়ে যায়, ট্রান্সপোর্ট খরচ। যেমন এক্সাম্পল আপনাদের একটা কথা বলি, এই যে সামান্য এই একটা জিনিস, এই একটা জিনিসের দাম হচ্ছে যে পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিতে গেলে এটা আড়াইশো টাকা হয়ে যাবে। কারণ এটা হচ্ছে যে বোল মিটার।
এইটা হচ্ছে কি ভোল্ট মিটার।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনি বোল মিটার দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পাইকারি কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আরো
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি দু এক পিস নিতে চায় বা আপনারা কি এরকম সিস্টেম রাখছেন যে কত হাজার টাকার মাল দিলে দিতে পারবেন খুচরা?
আমাদের কাছে কোনো বাজেট নাই, কাস্টমার যা চাইবে আলহামদুলিল্লাহ তাই দিতে পারবো।
মানে এক পিস চাইলেও দিতে পারবেন?
কারণ হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা না, উনি বাজবে না।
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সুযোগ রয়েছে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে কিনা?
ডেলিভারি চার্জ আগে দিতে হবে এবং প্রোডাক্ট যেমন এক্সাম্পল এই একটার দাম পঁয়ত্রিশশো টাকা, এটার দাম আমাদের কাছে ফ্রেট হওয়ার পর তারপর আমাদের দোকান থেকে মাল যাবে।
হ্যাঁ,
আমাদের সিস্টেম হচ্ছে পাইকারি দোকান, পাইকারি, আমরা খুচরা ভাবে বিক্রি করি না। তাও যদি কেউ চায় কন্ডিশন পাইকারি ক্ষেত্রে যারা দশ হাজার বিশ হাজার টাকা মাল নেবে তাদেরকে হয়তো কন্ডিশন দিব, কিন্তু এছাড়া খুচরা ক্ষেত্রে কন্ডিশন হয় না।
আচ্ছা, সিকিউরিটি মানে হিসেবে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। তো আমরা এখানের প্রতিটা মডিউলের আমরা স্পেসিফিকেশন সহ আমরা একটু প্রাইস বলবো।
হ্যাঁ হ্যাঁ
জি ভাই, আমাদের প্রাইসটা বলেন, তার আগে আপনার ঠিকানাটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
আমাদের ঠিকানা Dhaka Patuatuli, Haji Rabeya Ilias market, S K electronics, দ্বিতীয় তলা, চল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, তার থেকে যদি আরেকটু সহজ করে সহজ করে বলতে চাই আপনাদের, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা বাজার, এখানে এসে যে কাউকে যদি বলেন যে হাজি ইলিয়াস মার্কেট, তো যে কেউই মার্কেটে দেখে দেবে এবং দোকানের শপ নাম্বার আমাদের অথবা ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডিসপ্লে নাম্বার দেখে আপনারা ফোন দেবেন। তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা সর্বনিম্ন দিয়ে শুরু করি, যেমন এই যে ফাইভ ভোল্ট, এটা দিয়ে শুরু করি। এটা এক ভলিউম, আপনি এটা দিয়ে দুইটা পাঁচ ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন ব্যাটের সাহায্যে।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা ফুল সেল ক্ষেত্রে, পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ, হ্যাঁ শুধু পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা amplifier circuit mini.
হ্যাঁ হুম মিনি। আবার এটা দেখতে পারেন ফাইভ ভোল্ট, এটাতে ব্লুটুথ সহকারে আছে, এটার দাম হচ্ছে হ্যাঁ ব্লুটুথ সহকারে, এটার দাম হচ্ছে আপনার হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি ইনবিল্ট ব্লুটুথ। জি জি, আচ্ছা, একশো বিশ টাকা।
আবার চাইনিজ বাহাত্তর সাতানব্বই দিয়ে করা, এটা কোয়ালিটি খুব ভালো, হেডসেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হিটসিং আছে
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর সাতানব্বই আইসি, ক্যাপাসিটার সব এভরিথিং সব করে দেওয়া আছে। এটার দাম হবে পাইকারি ক্ষেত্রে দুইশো বিশ টাকা, ফুল সেল দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
আমাদের কাছে ক্লাস ডি এমপ্লিফায়ারগুলি বেশি পাবেন। তা আমরা নিয়মিত চায়না থেকে সরাসরি এনে থাকি, তা আমি নিজে চায়না যাই, চায়না থেকে সরাসরি নিয়ে আসি।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের কাছে পাইকারি এবং খুব সস্তা মূল্যে পাবেন। আর একটা সুবিধা, হ্যাঁ চাইনিজ চাইনিজ থেকে সরাসরি ইনপুট করে আমি নিজে যাই চায়না।
মানে আপনারা চাইনা থেকে সরাসরি ইনপুট করেন। হ্যাঁ
আর আপনাদের ক্ষেত্রে প্রথমবার বলতেছি, আইসি যদি কোনো কাস্টমার নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে আইসি যদি দাম দেয় তাহলে আমি তাদেরকে আইসি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, মানে আপনাদের কাছে আইসিও পাওয়া যাবে, এটা খুব সুযোগ, কিন্তু আইসি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
না আইসিও দিয়ে দিব ইনশাল্লাহ। শুধু আমাদের ক্ষেত্রে হ্যাঁ না পাওয়া যাবে না, শুধু আমাদের যে কাস্টমারগুলি আমাদের কাছে যে প্রোডাক্ট নেবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেখতে পারেন ব্লুটুথ সহকারে বারো ভোল্ট, এটা খুব রানি একটি মাল, এটা গাড়িতে বেশি ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার সাথে অল কমপ্লিট এই সিস্টেম হবে সবকিছু। হ্যাঁ
ব্লুটুথ সহ ইনবিল্ট। এই যে মানে এটা হচ্ছে কভার সহ তিন ভলিউম।
হ্যাঁ কভার সহ, এরকম প্রত্যেকটা মাল কভার সহ হবে, ক্লাস ডি এমপ্লিফায়ারগুলি কভার সহ।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে চারশো টাকা ফুল সেল, চারশো টাকা ইনশাল্লাহ।
চারশো টাকা। জি জি,
চারশো টাকা এর চাইতে কমে মনে হয় না কেউ দিতে পারবে বলে, আমাদের নিজস্ব মাল তাই।
আচ্ছা,
আর এটা দেখতে পারেন তিন ভলিউম, হ্যাঁ এম টি পাঁচশো পাঁচশো দুই হুম মডেল নাম্বার।
তিন ভলিউম। হ্যাঁ হ্যাঁ, এটা মডেল নাম্বার। বা এইগুলার কি অরিজিনাল বা কপি হয় এরকম?
হ্যাঁ অরিজিনাল কপি দুই নাম্বার আছে আমাদের কাছে, এটা হলো দুই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
দুই নাম্বার যেটা সেটাতে আমার নাম লেখা থাকবে যে এস, এরকম দেখবেন এস কে খালেদ।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজেদের ইনপুট করা মাল।
হ্যাঁ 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 আমাদের নিজস্ব ইনপুট করা মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, S K ইলেকট্রিক ডাইরেক্ট সরাসরি ইনপুটার থেকে আপনাদের পণ্য নিতে হলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য ভেরি ভেরি হেল্পফুল হবে এবং খুব স্বল্প মূল্যে আশা করি আপনারা নিতে পারবেন যে কোনো প্রোডাক্টগুলা।
এটাও দেখতে পারেন, এই যে S K electronics input. হ্যাঁ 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 হ্যাঁ
জি, তারপর
এটা হলো দু নম্বরটা, এটা হলো এক নাম্বারটা।
হ্যাঁ
এটার দাম হচ্ছে নশো টাকা। এটা এক নাম্বার, এই যে পাঁচশো দুইটি লেখা আছে, যেটা টিটি সেটা অরিজিনাল মাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কত প্রাইস বললেন?
আর এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, এই যে এগুলি বাজানোর জন্য অনেকেই সিক্স ভোল্ট সার্কিট চান, এই যে আমাদের কাছে সিক্স ভোল্ট সার্কিট নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্যানে ইউজ করতে পারবেন, এমনি আপনার হচ্ছে এমপ্লিফায়ার ইউজ চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব খুব কোয়ালিটি একটা ফুল, এটার দাম হবে তিনশো টাকা।
এমপ্লিফায়ারও ব্যবহার করা যাবে। আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা ভাই, তারপরে এই যে যে প্রাইসগুলো দিচ্ছেন, কেউ যদি কোয়ান্টিটি বেশি নিতে চায় প্রাইসটা কি একটু আপ মানে ডাউন হবে?
অবশ্যই ডাউন হবে, কোয়ান্টিটির ক্ষেত্রে অবশ্যই ডাউন করে দেবো ইনশাল্লাহ যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা, কেউ পাইকারি নিতে চাইলে অবশ্যই আরো একটু ডাউন হবে।
অবশ্যই তারও তো ব্যবসার সুযোগ দিব ইনশাল্লাহ।
তারপর কোনটা দেখাবেন?
এই দেখেন, এই যে ঢুলের সার্কিট, এটা অরিজিনাল চাইনিজ মাল, এটা আমাদের নিজস্ব নামই দেওয়া আছে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখি ভিতরের সার্কিট গুলো যদি একটু দেখাতেন।
হুম,
ও, এখানে মসফেট রয়েছে, মসফেট না ট্রানজিস্টর, যাক আমি যা বলি।
বাহাত্তর সাতানব্বই করে। হ্যাঁ, আবার এটা হলো বড় সাইজ, এটা হলো সাড়ে ছয়শো টাকা।
জি জি আচ্ছা, হুম হুম,
এটা হলো বড় সাইজ, এটাও দিতে পারবো, এটাও ছোটটাও দিতে পারবো। অনেকে বলে যে ভাই ঢুলের দাম তো অনেক কম, কিন্তু ঢুলে লাগানো থাকে এগুলি। আর আইসি এরকম ডবল আইসি থাকে না, ওটা নর্মাল আইসি থাকে বাংলাদেশের ফিটিং, আমাদের সরাসরি চাইনিজ ফিটিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে যা দেখতেছেন সব চাইনিজ মাল, বাংলা কোনো মাল নেই আমাদের কাছে।
চাইনিজ ফিটিং। হুম হুম, আচ্ছা,
আর এখন বেশি চলতেছে হচ্ছে যে রাউটার ইউপিএস সার্কিট, এটা এটা হচ্ছে যে হ্যাঁ এক সাত যেটা লেখা থাকবে সেটা হলো দুই নম্বর মাল, সেটা চাইনিজ মাল এটা।
হ্যাঁ হ্যাঁ, ইউপিএস সার্কিট দুই নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
আর অরিজিনাল মাল হচ্ছে এটা, যেটা দুই নম্বর।
আচ্ছা, দেখি পার্থক্যটা একটু আমাদের আগে বোঝাই দেন তো।
পার্থক্য হচ্ছে যে অরিজিনাল যেটা, এটা বুট অন্যরকম, কোয়ালিটি অন্যরকম। এটা ট্রানজিস্টরগুলি খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ, আচ্ছা, এইখানে কিন্তু বাংলাদেশের মানচিত্র দেখা যাচ্ছে।
আর প্যাকেট বাংলাদেশের মানচিত্র যেটা, সেটার দাম হচ্ছে যে অরিজিনাল, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল তিনশো টাকা,
এরকম কম কেউ দিতে পারবে না, তিনশো টাকা, তিনশো টাকা পাইকারি দাম।
তিনশো টাকা, হ্যাঁ,
আর এটা নিতে পারবেন আড়াইশো টাকা। হ্যাঁ, আমাদের কাছে কোনো ব্র্যান্ড পাবেন না, আমাদের কাছে কোয়ালিটি পাবেন।
আড়াইশো টাকা,
অনেকে হ্যাঁ class D amplifier গুলি বলে যে ভাই ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের অমুক ব্র্যান্ড সমুক ব্র্যান্ড, ও ব্র্যান্ড পাবেন না, আমাদের কাছে অরিজিনাল আইসি পাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ
কাস্টমার যারাই বলেন যে ব্র্যান্ডের মাল, তাদের কাছে জিজ্ঞেস করবেন আইসি কোনটা লাগানো আছে।
হ্যাঁ,
এটাতে একত্রিশ ষোলো আইসি অরিজিনাল খুদাই করা লেখাই দেওয়া আছে। হ্যাঁ, আর এটা
আচ্ছা আচ্ছা, মানে এটা অরিজিনাল একত্রিশ ষোলো class D two amplifier board.
হ্যাঁ এটা অরিজিনাল, ঠিক আছে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে যে দুই হাজার টাকা। এটা হ্যাঁ হ্যাঁ কমপ্লিট ব্লুটুথ, এটা তো আবার অ্যাপ সাপোর্ট করে।
দুই হাজার টাকা, ইনবিল্ট ব্লুটুথ কম। এটা কি টু পয়েন্ট ওয়ান? হ্যাঁ, টু পয়েন্ট ওয়ান না, এটা টু, হ্যাঁ টু পয়েন্ট ওয়ান মানে দুইটা টুইটার এবং একটি সাব।
এটা টু পয়েন্ট, এটা এটা পাঁচ ভলিউম, হ্যাঁ টু ভলিউম, হ্যাঁ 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 একটি সাপ। আর এটার মধ্যে দুই নম্বরটি আছে, দুই নম্বরটির দাম কম, এটির দাম হচ্ছে যে নয়শো টাকা। এই আমরা এর আগে ভিডিওতে ছিল এক হাজার টাকা, এখন আপনাদের নিজস্বভাবে মাল আসার কারণে আমরা আবার দাম কমা দিচ্ছি, এটার দাম নয়শো টাকা, পাঁচ ভলিউম মাত্র নয়শো টাকা।
এটার দাম মাত্র নয়শো টাকা, ইনবিল্ট ব্লুটুথ সহ।
হ্যাঁ হ্যাঁ সব কটাতে ব্লুটুথ আছে।
দুইটা কি একই একসাথে করেন তো?
না, এটার সাথে এটা মিলবে না, এটার সাথে হ্যাঁ হ্যাঁ এটার সাথে এটা মিলবে।
হালকা হালকা হালকা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা। এটা এটা হলো একত্রিশ ষোলো এস, আর এটা হলো একত্রিশ ষোলো এইচ।
হুম হুম, আচ্ছা,
এসটা হচ্ছে দাম বেশি, এসটা হচ্ছে যে দাম কম, কিন্তু আইসি সেম টু সেম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে এই বিষয়ে যারা অভিজ্ঞতা আছেন তারা কিন্তু ভালো বুঝবেন, আমি অতটা বুঝি না। যাও, তারপর
পাই পাইকারি পাইকারি যারা কিনবে তারা অবশ্যই বুঝতে পারবে যে খালিদ ভাই দাম কেমন দিচ্ছে। আমাদের কাছে যে দাম পাবেন এই দাম কেউ পাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে দাম কেমন হচ্ছে।
এটা নিতে পারবেন। হুম, এটা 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 খুব একটা সুন্দর সাইকেল, এটার দাম বারোশো টাকা, পাইকারি ক্ষেত্রে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা এসি এবং ডিসি দুটোই বাজবে, এটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমাদের ওই পাশে একটু দেখান তো।
আবার এই যে এই পাশটা দেখতে পারেন, হুম
ও, এখানে এসি ডিসি, হ্যাঁ দুই ভাবে আছে। আচ্ছা
এটা দেখতে পারেন হচ্ছে যে খুব কোয়ালিটিফুল একটা মাল। এটাতে আইসি এক নাম্বার আইসি, একটু ষোলো দিয়ে আইসি দিয়ে করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে তিনটে স্পিকার বাজাতে পারবেন, একটা বেস আর দুটো সাউন্ড।
হ্যাঁ
এটা পনেরো ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন এটা দিয়ে, অনেক হেভি মাল।
আচ্ছা, অনেক হেভি।
কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি।
এটা মেবি এটা কার এমপ্লিফায়ার
হুম, কার এমপ্লিফায়ার লাগাক বা যে যদি কেউ বক্স লাগাতে চায় লাগাতে পারবে।
যেভাবে লাগে
এটার সাথে একটা রিমোট আছে, খুব সুন্দর। এই রিমোট,
না। আচ্ছা ভাই, এগুলা কি আপনার কাছে বক্স পাওয়া যায় এই পণ্যগুলার?
এগুলি বক্স পাবেন না, আমাদের কাছে শুধু স্প্রে পাবেন। আমাদের কাছে অনেক স্প্রে দেন, এই টু জেড সব স্প্রে পাবেন।
শুধু স্পিকার। আচ্ছা আচ্ছা, স্পিকারের বিষয়ে আমরা একটু যাব, তারপর আমাদের এই ক্লাস এমপ্লিফায়ার গুলা শেষ করেন এগুলার বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাস এমপ্লিফায়ার এটা দেখেন, এটা হচ্ছে যে এস টি, হ্যাঁ হ্যাঁ Z K S T twenty one.
আচ্ছা, জেড জেড কে, হ্যাঁ জি জি,
এটার দাম হচ্ছে যে আপনার রাখা যাবে পঁচিশশো টাকা। বাংলাদেশে যদি কেউ দিতে পারে পঁচিশশো টাকা, আমাদের সাথে চ্যালেঞ্জ করবেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে যে ভাই আমার কাছে দাম বেশি, দাঁড় আছে দাম কম। তার আছে আমরা কোনোদিন পারবো না, ওরা হলো অনেক বড় কোম্পানি, আমরা ছোট দোকানদার, আমাদের কাছে দাম হয়তো কম পাবেন, এটা বলতে হবে কোয়ালিটি ফুল মাল পাবেন, কিন্তু প্রতিযোগিতামূলক আমরা ব্যবসা করি না।
হুম আচ্ছা, এটা কোনো অনলাইন business না, এটা হচ্ছে ডাইরেক্ট আপনার শোরুম থেকে বা দোকান থেকে, এখানে ডুপ্লিকেট করার কোনো প্রশ্ন ওঠে না।
না আমাদের এটা হচ্ছে যে Z K A S twenty one, এই জেড কে এস যেটা লেখা থাকবে সেটা অরিজিনাল, যেটা সি এ লেখা থাকবে সেটা দুই নাম্বার মাল, সেটা নেবেন না, সেটা নিয়ে প্রতারিত হবেন।
হুম আচ্ছা আচ্ছা
আর এটা অরিজিনাল এসে, এটা দেখতে বোঝা যায় কোয়ালিটি। এটার দাম আমরা আগে ছিল হচ্ছে যে মার্কেটে বিক্রি হচ্ছে আটচল্লিশশো টাকা, কিন্তু আমরা হচ্ছে প্রায় প্রথম থেকে এই মালের দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অনেকে দেখবেন এই আপনার হচ্ছে যে বড় বড় ইউটিউবার দেখবেন হচ্ছে যে তাদের নাম বললাম না, তারা চেষ্টা করে তাদের মাল, হ্যাঁ হ্যাঁ তাদের মাল অরিজিনাল অরিজিনাল বলে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু অরিজিনাল বলতে কোনো শব্দ নেই, শব্দ হচ্ছে যে আইসি কোনটা সেটাই।
যা করে আর কি। জি জি
আইসি যদি অরিজিনাল হয়, হ্যাঁ আইসি যদি অরিজিনাল, প্রত্যেকটা মাল অরিজিনাল।
হ্যাঁ, মেইন হচ্ছে আইসি ফোকাস। আচ্ছা আচ্ছা
তো অনেকেই বলে হচ্ছে যে ভাই অজি অডি অরিজিনাল, অজি অডিওতে আইসি কোনটা সেটা দেখবেন। অজি অডি হচ্ছে থার্ড ক্লাস মাল, চায়না মাল, আর আমাদেরগুলো চাইনিজ মাল।
হুম আচ্ছা
আইসি ইউজ করে অরিজিনাল, ওরাও আইসি ইউজ করে, আমরা আইসি ইউজ করি। হুম,
আচ্ছা, এগুলা দেখাইছিলাম মনে হয়। তারপর কোন দিকে যাবেন?
এটা দেখতে পারেন আপনার হচ্ছে যে মেগাফোনের সাইকেল, হ্যাঁ ব্লুটুথ, এটা ফাইভ ভোল্ট ব্লুটুথ, এটা দিয়ে আপনি স্পিকার বাজাতে পারবেন, দুটো তিন ইঞ্চি বাজাতে পারবেন।
এটা কি ব্লুটুথ নাকি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা খুব ভালো, এটা মেগাফোন ইউজ করতে পারেন। এটা তিনশো টাকা দাম।
তিনশো টাকা।
এটা খুব সুন্দর একটি মাল, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
ডিসপ্লে আছে?
হ্যাঁ ডিসপ্লে আছে, ভলিউমও আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ভলিউম ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ এটা ছয় থেকে বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনারা ছয় থেকে বত্রিশ ভোল্ট ব্যাটারি দিয়ে বাজাতে পারবেন। এটার দাম সাতশো টাকা। এটা খুব সুন্দর একটি অ্যাম্পলিফায়ার। আর আমাদের কাছে আপনি হচ্ছে যে লাইট পাবেন, এই যে এই লাইটগুলি পাবেন, এটা অনেক বড়, এটার দাম মাত্র দুশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত মিটার? মিটার জানা আছে?
মিটার আমরা মাফি না কোনো সময়, আমরা তো পাইকারি ক্ষেত্রে আমরা সরাসরি আনি, হোলসেল বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা মিটার রয়েছে, ডিজিটাল মিটার।
আমাদের কাছে মিটার পাবেন, মিটার আছে, হ্যাঁ ডিজিটাল মিটার, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তিনশো টাকা, এটা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, হ্যাঁ এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এটা।
এই যে আমাদের কাছে সুইচ পাবেন ষোলো টাকা, ষোলো টাকা পাইকারি।
আচ্ছা, সুইচ ষোলো টাকা। এই মিটার গুলো দেখা যাচ্ছে।
আমাদের কাছে ভোল্ট প্লাস লেভেল দেখতে পারবেন, ইউএসবি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা অটো গাড়িতে খুব চলে, এটার দাম হচ্ছে যে আড়াইশো টাকা।
অটো গাড়ির জন্য।
হ্যাঁ এটা শুধু ভোল্ট দেখা যাবে, এটার দাম হচ্ছে ষাট টাকা দাম, শুধু ষাট টাকা দাম।
হ্যাঁ, ভোল্ট মিটার। এটা শুধু ষাট টাকা, এত বড়।
হ্যাঁ হুম। এই যে এই সার্কিটের সাথে আপনি হচ্ছে রিমোট পাবেন, এসি পাবেন, ব্যাটারিও পাবেন।
হ্যাঁ, রিমোটের কথা বলছিলেন।
হ্যাঁ এই যে এত সুন্দর রিমোট অন্য কোনো মালের সাথে না, শুধু একটা মালের সাথে দিছি।
হ্যাঁ, ফুল প্যাক। আচ্ছা, বাদ বাকি আমাদের স্পিকার দেখাবেন, আমাদের কিছু কিছু স্পিকারের কোয়ালিটি দেখান।
হ্যাঁ স্পিকার আপনি দেখতে পারেন, এই যে তিন ইঞ্চি দেখতে পারেন,
আচ্ছা,
তিন ইঞ্চি। এই দেখেন খুদা করার ডাইরেক্ট লেখা আছে এসকে খালেদ, এসকে খালেদ হচ্ছে আমি, ঠিক আছে।
ও আচ্ছা, আপনি ইনপুটার আপনারই দেওয়া।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার লোকানোর আপনার লোকানোর কোনো জায়গা নাই ভাই, যদি মানুষকে দুই নম্বর মাল কোনোভাবে পড়ে যায়।
না আমরা এই জন্য দিচ্ছি যে খুদে করার যদি কোনো সমস্যা হয় সেটা আমরা রিপ্লেস করে দিই, কিন্তু কেটে গেলে সেটা দিতে পারবো না, বাঁকা হয়ে গেলে দিতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে কার স্পিকারটা এটা নিতে পারবেন, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
কার স্পিকার।
এগুলি দিয়ে আপনি এই যে এই ছয়শো টাকা দিয়ে এমপ্লিফায়ার দিয়ে এটি বাজালে মারাত্মক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা স্পিকার।
এটার দাম নয়শো টাকা, খুব ভালো একটি মাল। স্পিকার দাম নয়শো টাকা। আমাদের কাছে আট ইঞ্চি এলজি স্পিকার আছে, এটা অনলাইনে দেখবেন অনেক দাম, দুই হাজার টাকা দাম, কিন্তু আমরা পাইকারি ক্ষেত্রে পনেরোশো টাকা দাম।
আচ্ছা, Double magnet.
Double magnet আট ইঞ্চি
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
পনেরোশো টাকা, এটা পনেরোশো।
হেভি মাল,
হ্যাঁ আমাদের কাছে আট ইঞ্চি পাবেন চাইনিজ মাল, চারশো টাকা দাম, চারশো।
চাইনিজ মাল। এই যে ভাই কি বললেন ওইটা পনেরোশো, আট ইঞ্চি এলজি, শুধু মানে কোম্পানি ভিন্ন নাকি?
ওটা আট ইঞ্চি এলজি। হ্যাঁ হ্যাঁ কোম্পানি ওটা অনেক বড় মাল, ওটা অনেক হেভি মাল।
কত আকাশ পাতাল, ওটাও আট ইঞ্চি, এটাও আট ইঞ্চি, আকাশ পাতাল দাম, কই চারশো কই পনেরোশো।
হ্যাঁ এটা অনেক, হ্যাঁ আকাশ পাতাল। ওটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ডবল ম্যাগনেট এবং ম্যাগনেটের সাইজ হচ্ছে একশো দশ, দুটো ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে বাহাত্তর ম্যাগনেট, এর সাইজও ছোট, দামও ছোট,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হেভি কোয়ালিটি মাল হবে এটা।
অবশ্যই অনেক হেভি।
আচ্ছা, তারপর
তারপর আপনারা হচ্ছে যে কাস্টমার আমাদের কাছ থেকে ছয় ইঞ্চি বেশির জন্য নিতে পারবে।
বেজ স্পিকার সাব অফার,
হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে সাব অফার স্পিকার।
হ্যাঁ এটা ছয় ইঞ্চি খুব হেভি মাল, এটা তেরোশো টাকা দাম।
আচ্ছা
এই নাম থাকতেও পারে না থাকতে পারে, নাম দিয়ে আমরা কোনো ব্যবসা করি না, আমাদের কোয়ালিটি দিয়ে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়ার্ডের? ওয়ার্ড আছে নাকি?
এটা এটা হচ্ছে যে ষাট ওয়াট লেখা আছে, যে ষাট ওয়াট,
ষাট ওয়াট লেখা আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
কোয়ালিটি ফুল মাল। আমাদের কাছে এটার দাম হচ্ছে যে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আমাদের কাছে বিএমএস পাবেন, বিএমএস বিএমএস এটা হলো দশ, দশ এম্পিয়ার, এটা বিশ এম্পিয়ার, এটা তিরিশ টাকা দাম।
এটা কি বিএমএস? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দশ এম্পিয়ার বিএমএস, বিএমএস মাত্র তিরিশ টাকা, পানির দামে শরবত দিয়ে দেবো আজকে।
মাত্র তিরিশ টাকা। একটু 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 পানির দামে শরবত দিয়ে দিচ্ছেন মাত্র তিরিশ টাকায় বিএমএস, থ্রি এস বিএমএস।
হ্যাঁ এটা হলো চল্লিশ টাকা, এটা হলো বিশ, হ্যাঁ বিশ এম্পিয়ার।
আর এটা কত? চল্লিশ টাকা, বিশ এম্পিয়ারের। ভাই আপনি তো আগুন ধরে দিলেন ভাই বাজারে। এটা কি ভাই?
এটা হচ্ছে যে ছোট মিনি ফ্যানগুলো আছে না, মিনি ফ্যানের সাইকেল, এটা মাত্র পাঁচ টাকা দাম,
মিনি ফ্যান। হ্যাঁ হ্যাঁ ভাই আপনি তো আগুন ধরে দিচ্ছেন এইবার, যা করছেন আর না করছেন ভাই দেখি আমি একটু দেখি।
পাইকারি দাম, পাইকারি। আপনারা আজকে আসছেন জায়গা মতো, আপনারা আজকে আসছেন জায়গা মতো।
এইবার কিন্তু একবারে সিরিয়াসলি আগুন ধরে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
পাঁচ টাকা এটার দাম।
আমাদের কাছে
আচ্ছা তারপর
আমাদের কাছে বুম সুইচ আছে, বুম সুইচ। হুম আমাদের কাছে হ্যাঁ বুম সুইচ আছে।
বম সুইচ, হ্যাঁ
এটার দাম হচ্ছে, এটা এটার দাম হচ্ছে তিন টাকা,
তিন টাকা পার পিস।
তিন টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে তিন পিনের কালো সুইচ পাবেন। হ্যাঁ এই স্লো ফিল্মে না লাগবে, তিন পিনের কালো, তিন পিনের কালো সুইচ, হ্যাঁ সাড়ে চার টাকা।
বিভিন্ন কোয়ালিটির সুইচ আছে আপনার কাছে। সাড়ে চার টাকা।
এটা তো দেখছেন, এটা বড় ষোলো টাকা, এই যে ষোলো টাকাটা রাখি দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখানে এগুলা কি ভাই?
এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ক্লিপ, ব্যাটারি ক্লিপ।
ক্লিপ। আচ্ছা
আর এটা হচ্ছে সিরামিক মাথা।
আচ্ছা,
উপরে আছে অনেক মাল আছে আমাদের, রাইস কুকার সকেট আছে, রাইস কুকার সুইচ আছে। আমরা তো পাইকারি ক্ষেত্রে অনেক মাল দেখাই না, আমাদের হচ্ছে যে এই আশ্রয়ে চলে যায়। আজকে যেমন মাল আসছে, কালকে হয়তো নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্যান আমরা সুন্দর করে ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফ্যান সার্কিটও আছে।
ফ্যান সার্কিটও আছে আমাদের কাছে, ফ্যান সার্কিট। হ্যাঁ এই দেখেন ফ্যান সার্কিটে এখানে লেখা আছে আজকে
হ্যাঁ, এটাও আপনার নিজের ইনপুট করা মাল।
নিজে, সব নিজে, আমি নিজে যাই মাল কিনে নিয়ে আসি চায়না থেকে। কন্ডিশন হচ্ছে যে আমাদের যারা এক হাজার টাকা মাল কিনবে তারা পাঁচশো টাকা দিতে হবে সর্বনিম্ন। আর হচ্ছে যে বাদ বাকিটা আমরা কন্ডিশন করে দিতে পারবো। আর বিশেষ করে এক দুই হাজার টাকা কন্ডিশন আমরা করি না, তারপরেও অনেক আপনাদের ক্ষেত্রে আমরা করি, ভিডিও করি যে ভাই ভিডিও করছেন দিবেন না কেন, সেক্ষেত্রে সর্বনিম্ন আমাদের পাঁচশো টাকা জামানত দিতে হবে, তারপর আমরা কন্ডিশন করবো, এছাড়া আমরা পারবো না।
আচ্ছা, ডাইরেক্ট ইনপুটার হওয়ার কারণে আসলে এই সমস্যাগুলো হয়। তো প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ডাইরেক্ট সরাসরি ইনপুটার থেকে আপনারা পণ্য নিতে পারবেন। বিভিন্ন ধরনের ইলেকট্রিক অথবা এমপ্লিফায়ার মডিউল দেখানোর চেষ্টা করলাম। তাছাড়া এখানে আরো অনেক স্পিকার রয়েছে, তো এইগুলো অবশ্যই আপনাদের কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম, যেহেতু এটা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো এখানে বিভিন্ন কোয়ালিটি স্পিকার পাবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। অবশ্যই যে আপনারা বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।